Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। আমরা যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আমি রেডি হয়ে চলে এসেছি বাইরে। এখন আমাদেরকে রেল স্টেশন যেতে হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক রেল স্টেশন। তো আমরা এখন স্টেশন ঢুকে গেছি। তো আমরা এখন ট্রেনে চেপে গেছি। আমাদেরকে যেতে হবে এখন অন্ডাল। তো ফাইনালি চলে এসেছি অন্ডাল স্টেশন। তো এখান থেকে আমাদেরকে ট্রেন ধরতে হবে। জানি না ট্রেন কখন আসবে, ট্রেনটার জন্য এখন আমাদেরকে ওয়েট করতে হবে। তো ফাইনালি আমরা ট্রেনে চেপে গেছি। তো আমরা এখন ট্রেন থেকে নেমে টোটোতে উঠে গেছি।
যে জায়গাটা আসার কথা ছিল সেই জায়গাটা চলে এসেছি। তো এখন রুমও পেয়ে গেছি। তো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার দেখা করছি। ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার রুমে যাব, তারপর রুমে গিয়ে একটু রেস্ট করব, কারণ সেই সকাল থেকে ট্রেনে চেপেছি, ভোর থেকে বলতে গেলে উঠেছি, ঘুম হয়নি। তো গিয়ে একটু রেস্ট করব। তা ব্লগটা এখানেই শেষ করব। যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে একটু মানিয়ে নিও, কারণ প্রথমবার তো, তাই জানি না। আর কমেন্টেও একটু বলে দিও কেমন হয়েছে। আর ভালো লাগলে like, comment, share and Trisha video TC চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।